হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ও নমস্কার সকলকে। কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা জানব একজন ASP অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ অর্থাৎ বিসিএস ক্যাডার যে প্রথম ধাপটি রয়েছে পুলিশ ক্যাডারের, সেটি এই ASP এর কাজ কি, বেতন কত, চাকরির গ্রেড কত, লাইফস্টাইল কেমন হয় এবং তাদের ক্ষমতা কতটুকু, অর্থাৎ একজন এএসপির সম্পর্কে বিস্তারিত তথ্য আজকে আমরা জানার চেষ্টা করব। তো বন্ধুরা, তার আগে মনে করিয়ে দিই, যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন, যেন নিয়মিত গাইডলাইন পান। তো বন্ধুরা, চলুন ভিডিওর মেইন টপিকে চলে যাব। বন্ধুরা, ASP বিসিএস ক্যাডার এর কাজ ও দায়িত্ব। প্রথমেই যে দায়িত্বটি রয়েছে সেটি হচ্ছে পুলিশ প্রশাসনে নেতৃত্ব। ASP হলো বাংলাদেশ পুলিশের একজন উচ্চপদস্থ কর্মকর্তা। তিনি একটি থানার বাইরে জেলা বা মেট্রোপলিটন এলাকায় বড় বড় দায়িত্ব পালন করেন। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, এলাকার অপরাধ দমন, আইন শৃঙ্খলা বজায় রাখা এবং অপরাধীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ একজন ASP এর প্রধান দায়িত্ব। এরপরে রয়েছে অপারেশন পরিচালনা। দাঙ্গা, সন্ত্রাস, মিছিল মিটিং নিয়ন্ত্রণ এবং বিশেষ অভিযানের সময় ASP নেতৃত্ব দেন। এরপরে যে কাজটি রয়েছে সেটি হচ্ছে প্রশাসনিক কাজ। থানার কর্মকর্তাদের তদারকি, রিপোর্ট তৈরি এবং উচ্চ পর্যায়ের নির্দেশনা বাস্তবায়ন করা হচ্ছে একজন ASP এর দায়িত্বের অন্তর্ভুক্ত। তো বন্ধুরা, এই ছিল কাজগুলো। এবার আমরা জানবো ASP এর চাকরির গ্রেড ও বেতন কেমন। তো বন্ধুরা, চলুন জেনে নিই। প্রথমেই রয়েছে ASP এর পদটি। এটি হলো একটি নবম গ্রেডের গেজেটেড অফিসার, অর্থাৎ ফার্স্ট ক্লাসের একটি চাকরি। এর বেসিক বেতন প্রায় 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। সরকারি স্কেলের উপর নির্ভর করে আপনার চাকরির গ্রেড। এরপরে এর সাথে বাড়ি ভাড়া, ভাতা, চিকিৎসা ভাতা, ঝুঁকি ভাতা, টিফিন ও পোশাক ভাতা ইত্যাদিও যুক্ত হয়। সব মিলিয়ে মাসিক আয় দাঁড়ায় প্রায় 50,000 থেকে 70,000 টাকা পর্যন্ত প্রথম মাসেই। বন্ধুরা, এই তো ছিল ভাতা। এরপরে চলে যাব ASP এর লাইফস্টাইল কেমন, অর্থাৎ একজন ASP কীভাবে একটি তার জীবনযাপন পরিচালনা করে। ASP হিসেবে সামাজিক মর্যাদা অনেক বেশি। জেলা বা বিভাগীয় শহরে কোয়ার্টার পান, গাড়ি, ড্রাইভার, নিরাপত্তা ও অফিসিয়াল স্টাফ সুবিধা পাওয়া যায়। তাদের পরিবারও নিরাপত্তা সুবিধা ভোগ করে। চাকরির কারণে অনেক সময় কঠিন পরিস্থিতি, ঝুঁকিপূর্ণ অপারেশন ও দীর্ঘ কর্মঘণ্টার মধ্য দিয়ে যেতে হয়। বন্ধুরা, এই তো ছিল ASP এর লাইফস্টাইল এবং সুযোগ সুবিধা সম্পর্কে। এবার আমরা জেনে নেব ASP এর ক্ষমতা ও প্রভাব কেমন। বন্ধুরা, ASP পুলিশের একজন কমিশনড অফিসার হওয়ায় ব্যাপক প্রশাসনিক ক্ষমতা রাখেন, অর্থাৎ এর ক্ষমতা কিন্তু অত্যন্ত বেশি। তিনি অপরাধীদের গ্রেপ্তার, তদন্ত পরিচালনা, আইন প্রয়োগ এবং বড় অপারেশনের নেতৃত্বও দিতে পারেন।
এলাকায় রাজনৈতিক, সামাজিক এমনকি প্রশাসনিক পর্যায়ের তার প্রভাব বিস্তারিত থাকে। এরপর রয়েছে একজন ASP জনগণের কাছে ভয় ও ভরসা দুটোই তৈরি করতে সক্ষম হন। অর্থাৎ একজন ASP চাইলে আপনাকে ভয়ভীতিও দেখাতে পারে, এমনকি আপনার ভরসারও কারণ হতে পারে। এখানে এটিই বোঝানো হয়েছে। এরপর বন্ধুরা, আমরা জেনে নেব ভিডিওর উপসংহার। মূলত একজন ASP BCS cadre শুধুমাত্র একটি চাকরি নয়, বরং দেশ ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্বপূর্ণ জীবন। এর সাথে আসে সম্মান, মর্যাদা, সুবিধা এবং কিছু ঝুঁকিও। যারা বাংলাদেশ পুলিশ ক্যাডারে যোগ দিতে চান তাদের কঠোর পরিশ্রম, বুদ্ধিমত্তা ও আত্মত্যাগী মানসিকতা থাকতে হবে। বন্ধুরা, সবার জন্য রইল শুভকামনা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ASP পদে যারা চাকরি করতে চান তারা অবশ্যই বিসিএস প্রিপারেশন নেওয়া শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে বন্ধুদেরকেও শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।